এই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
বস বস, তোরা সকলে বসে পড়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি বিখ্যাত বিজনেসম্যান মিস্টার ভান্ডু কুমার চাকলাদারকে নিয়ে এসেছি। উনি তোদের বিজনেস করতে সাহায্য করবে। উনি কি বলে তোরা মন দিয়ে শোন। My dear student, my name is Bhandu Kumar Chakladar. আমি আজ তোমাদের কাছ থেকে বিজনেসের সম্পর্কে আইডিয়া নেব। যার আইডিয়াটা খুব ভালো হবে তাকে আমি বিজনেসের জন্য টাকা ডোনেশন দেব, যাতে তোরা বড় হয়ে বড় বড় বিজনেসম্যান হতে পারো। ভান্ডু স্যার, আপনার কি কি অ্যাসেট মানে সম্পত্তি আছে? আমার দেখো, আমার প্রথমে কিছুই ছিল না, একটা ভাঙা সাইকেল ছিল আর একটা কুড়ে ঘর ছিল। কিন্তু এখন আমার পনেরোটি গাড়ি আছে, চারটি ট্রেন আছে ও তিনটি হেলিকপ্টার আছে, একটা জেট বিমান আছে, ছটা জাহাজ আছে, আর পৃথিবীর সাতচল্লিশটা শহরে আমার উনপঞ্চাশটা বাড়ি আছে। সবই কিন্তু আমি বিজনেস করেই করেছি।
গলায় সোনার চেনটা দেখে মনে হচ্ছে লোকটা বড়লোক বটে। স্যার, তার মানে আপনার নাম গোকুলে থাকবেই নিশ্চয়ই।
আমার নাম গোকুলে থাকবে, ব্যাপারটা বুঝতে পারলাম না তো।
ওই স্যার মোবাইলে থাকে গোকুল, ওই গোকুলে নাম দাবাইলে সবার সম্পর্কে সব কিছু জানা যায়, সেই গোকুলের কথা বলছি।
স্যার, লেবু মনে হয় গুগলের কথা বলছে, গুগল সার্চের কথা।
হ্যাঁ, আমি ওইটুর কথাই বলছি, ওই নাম দাবাইলে সবার সম্পর্কে জানা যায়, ওই গোকুল।
তাহলে তুমি গোকুল গোকুল বলছো কেন? ওটা তো গুগল হবে।
হ্যাঁ স্যার, ওইখানে নাম দাবাইলে আপনার সব ইনফরমেশন পাওয়া যাবে তো?
হ্যাঁ, গুগলে সার্চ করলে প্রথমেই আমার নামটা উঠে আসবে, তারপর আমার লাইফ হিস্ট্রিটাও উঠে আসবে। স্যার, আমিও বড় হয়ে বিজনেসম্যান হয়ে আমার নাম গুগলে তুলবো, আমাকে আপনি ডোনেশন দেবেন? আমিও স্যার বিরাট বড় বিজনেসম্যান হয়ে আমার নাম গুগলে তুলবো, আমারও ডোনেশন চাই।
স্যার, আমিও আপনার মতো বিজনেসম্যান হব, আমারও ডোনেশন চাই, আর আমার নামটাও গুগলে তুলবো। তোরা কিসের বিজনেস করবি সেটা তো আগে শোনা, তারপর ডোনেশনের ব্যাপারে আসবি। যার বিজনেস আইডিয়াটা স্যারের পছন্দ হবে তারই কিন্তু স্যার ডোনেশন দেবে। বেশ, তাহলে এক এক করে তোদের বিজনেস আইডিয়া শোনা, এই সামনে চলে আয় আর স্যারকে তোরা ইমপ্রেশন কর। স্যার, আমি প্রথমে শোনাবো আমার বিজনেস আইডিয়াটা। বেশ, তাহলে তুমি আগে শোনাও। স্যার, আমার নাম ঘটিন্দর কুলচাটে, মানে ঘেটু। আমি বড় হয়ে চায়ের ব্যবসা করতে চাই। শুধু চায়ের ব্যবসা করতে চাই বললে তো হবে না, চায়ের ব্যবসা করে কিভাবে তুই কোটিপতি হবি সেটা স্যারকে ভালো করে শোনা। তোর বিজনেস প্ল্যানটা কি? স্যার, আমাদের পাড়ার তিন রাস্তার মোড়ে চায়ের দোকান দেব। আমার দোকানে চার রকমের চা থাকবে, বিনা চিনি লিকার চা মানে লাল চা, চিনি দেওয়া লিকার চা, বিনা চিনি দুধ চা আর চিনি দেওয়া দুধ চা, কারণ ডায়াবেটিস রোগীদের কথাও আমার মাথায় রেখে চলতে হবে। তোর এই বিজনেস প্ল্যানে কি মনে হয় যে তুই এই চা বিক্রি করে ভবিষ্যতে কোটিপতি হতে পারবি? কেন কোটিপতি হতে পারবো না? আমি এক লিটার দুধের সাথে চার লিটার জল মিশিয়ে চা বানাবো। কি সাংঘাতিক রে! ওটা তাহলে আর দুধের সাথে জল মেশানো হবে না, ওটা জলের সাথে দুধ মেশানো হবে। ওই যাই হোক, আপনার কথাই থাকলো, প্রতি চার লিটার জলের সাথে এক লিটার দুধ মিশিয়ে চা বিক্রি করব। আর আমার দোকানের একটা আকর্ষণ থাকবে যে এক কাপ চায়ের সাথে।